পরপর দুইটা মেয়ে হয়েছে আমার। আমি আবারও কনসিভ করেছি। এই কথাটা শুনে সকালে আমার শাশুড়ি মা তার রুমে ডেকে নিয়ে বললেন, বৌমা, তুমি নাকি আবারও পেট বাজিয়েছ? শাশুড়ি তো মায়ের মতো, তার মুখ থেকে এমন কথা শুনে আমার মোটেও ভালো লাগেনি। তিনি তো ইচ্ছা করলেই পারতেন কথাটা সুন্দর করে বলতে। তবুও আমি কোমল সুরে বললাম, জি মা, আমি কনসিভ করেছি। শাশুড়ি মা একটু মুখ ভেঙচিয়ে বললেন, এবার কি মেয়ে সন্তান জন্ম দিবে নাকি? আমি তখন চোখ নামিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, মা, সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ, আমি তো বলতে পারবো না আমার কি সন্তান হবে। শাশুড়ি মা রেগে গেলেন এবং আমাকে বললেন, শোনো বৌমা, আমি হচ্ছি এক কথার মানুষ। এবার যদি তোমার মেয়ে সন্তান হয় তাহলে এই বাড়ির দরজা তোমার জন্য একেবারে বন্ধ। আমার ছেলে সন্তান চাই, আমার বংশের বাতি চাই। এবারে যদি ছেলে সন্তান না হয় তাহলে তোমাকে তালাক দিয়ে দিব, আর সেটা এক দুই তালাক না, সোজা তিন তালাক দিয়ে দিব। কথাটা বুঝতে পারছো? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শোনার পরে আমার শরীর পুরা ভয়ে জমে গেল। এখান থেকে আর নড়তেই পারছি না, যেন মাটির তলে আমার পা চিরতরে আটকে গেছে। শাশুড়ি মা বলে উঠল, কি হলো, এখানে খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন? তখন আমি চোখ ভরা পানি নিয়ে ওখান থেকে দ্রুত চলে আসলাম। রাতে স্বামী বাসায় আসলে তাকে বললাম, আজকে মা আমাকে বলেছে যদি ছেলে সন্তান না হয় তাহলে আমাকে আর তোমার বউ করে রাখবে না, আমাকে নাকি ডিভোর্স দিয়ে দিবে। আমার স্বামী কোনো আগ্রহ দেখালো না এবং বলল, কত রাত হয়েছে একটু দেখো তো। আমি বললাম, তোমাকে একটা কথা বলেছি। তখন সে আমাকে বলল, আমার কাছে পৃথিবীর সবকিছু তুমি বলতে পারবে, কিন্তু আমার মায়ের নেওয়া ডিসিশনের উপরে একটা কথাও বলতে পারবে না। আমার স্বামীর মতো একজন শিক্ষিত মানুষের মুখে এমন মেরুদণ্ডহীন কথা শুনে আমি একদম অবাক হয়ে গেলাম। আমি কখনো ভাবতেও পারিনি আমার স্বামী এই কথাটার উত্তর আমাকে এভাবে দিবে। আমার বিপদ ঘনিয়ে আসলো আরও তাড়াতাড়ি, যখন চেক আপ করে জানতে পারলাম আমার এবারও মেয়ে সন্তান হবে। চেম্বারে গিয়েছিলাম চেক আপের জন্য শাশুড়ি মায়ের সাথে। ডাক্তার রিপোর্ট দেখে বললেন, খুশির সংবাদ আছে, বলুন আলহামদুলিল্লাহ। তখন আমি আলহামদুলিল্লাহ বললেও আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ বলেননি। তিনি শুধু জানতে চাইলেন এবার কি সন্তান হবে। ডাক্তার বললেন মেয়ে সন্তান হবে। ডাক্তারের মুখে এমন কথা শুনে সাথে সাথে ডাক্তারের চেম্বার থেকে আমাকে নিয়ে বের হয়ে আসলেন আর আমাকে বললেন, মাগো, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, তিনি চেয়েছেন বিধায় এবার তোমার মেয়ে সন্তান হবে। শাশুড়ি মা আবারও বললেন, কান্না করো না, তোমার এই দুঃখ দেখে তোমার উপর সামান্য দয়া করতে পারি। আমি তোমাকে আমার ছেলের জন্য রাখতে পারি, কিন্তু একটা শর্ত আছে, আমার ছেলের দ্বিতীয় বিয়েতে তোমাকে অনুমতি দিতে হবে। অনুমতি না দিলে আমি তোমাকে রাখবো না। আমার বংশের ছেলে সন্তান প্রয়োজন, কখনো ছেলে সন্তান জন্ম দিতে পারবে না। বংশের বাতির জন্য আমার ছেলেকে আবারও বিয়ে দিতে হবে। শাশুড়ির মুখে এমন কথা শোনার পরে ভয়ে আমি অনবরত কেঁদেই যাচ্ছি, বারবার আমার হাত দিয়ে চোখের পানি মুছে যাচ্ছি। শাশুড়ি মায়ের এই কথায় আমি কি জবাব দিব বুঝতে পারছি না। আমার স্বামী হচ্ছে মা ভক্ত ছেলে। আমার শাশুড়ি যদি বলে এখনই তোকে এই বউকে তালাক দিতে হবে, তাহলে সে সাথে সাথে আমাকে ছেড়ে দিবে। আর যদি বলে তুই এখনই দ্বিতীয় বিয়ে করবি, এক সেকেন্ডও সময় নেবে না, সাথে সাথে দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হয়ে যাবে মায়ের কথায়। আমি এখন দুইটা সিদ্ধান্ত নিতে চাই। এক হচ্ছে আমার স্বামীর কাছ থেকে একেবারে দূরে সরে যাওয়া, আর দুই হচ্ছে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ের অনুমতি দেওয়া। কোনটা করব এই মুহূর্তে আসলে আমার কোনটা করা উচিত?
আমি তখন কান্না করতে করতে বললাম, মা, আপনি কি আমাকে দুইটা দিন সময় দিতে পারবেন? আমার শাশুড়ি বলল, আচ্ছা দিতে পারি, কিন্তু এরপর আর তোমার কোনো কথা শোনা হবে না। আমি বললাম, আচ্ছা, তখন আর কোনো আবদার করব না। আমার শাশুড়ি বললেন, আচ্ছা ঠিক আছে, এবার বাসায় চলো। আমি বললাম, না মা, আমি বাসায় যাব না, এই দুইটা দিন আমাকে আমার ভাগ্য খুঁজতে হবে। শাশুড়ি বললেন, এর ভিতরে যদি কোনো আপদ বিপদ হয় দায়ভার কিন্তু আমার ছেলে নিবে না, কারণ তুমি তোমার নিজের ইচ্ছায় যাচ্ছ। শাশুড়ির মুখে এমন কথা শুনে বুঝলাম তিনি মনে মনে চাচ্ছেন যেন আমি বিপদে, আমার কিছু একটা হয়ে গেলে সে খুব শান্তি পায়। আমাকে আর কিছু না বলে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। আমি গেলাম আমার বাবার বাড়ির দিকে। রাত অনেক হয়েছে, অন্ধকার রাস্তায় কাঁদতে কাঁদতে বাবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে দরজায় ধাক্কা দিতেই বাবা দরজা খুলে দিলেন। বাবা আমাকে দেখে অবাক হয়ে বললেন, এত রাতে তুই এমন শরীর নিয়ে একা একা, জামাই আসেনি? আমি তখন বাবাকে ধরে হাউমাউ করে কেঁদে দিলাম আর বললাম, বাবা, আমার শাশুড়ি আমাকে ডিভোর্স দিতে চায়, তোমার জামাই এতে রাজি, আর আমি যদি দ্বিতীয় বিয়েতে রাজি হই তাহলে তারা আমাকে বাসায় রাখবে। আমার মুখে এমন কথা শুনে আমার বাবা কাঁপা কাঁপা কণ্ঠে আমাকে বললেন, তারা কি মগের মুল্লুক পেয়েছে নাকি, যা বলবে তাই হবে? ভাইয়া শুনে এগিয়ে এলেন, সাথে ভাবিও আসলেন। ভাইয়া এসে বললেন, ওই হারামজাদা হচ্ছে একটা কাপুরুষ। ভাবি আমার হাত ধরে বললেন, ভয় পেও না তুমি, আমরা আছি তোমার পাশে। তুমি মেয়ে দুইটাকে নিয়ে চলে আসো, ওরা ডিভোর্স দিয়ে দিক, তোমাকে এত কিছু হওয়ার পরেও ওখানে থাকার কোনো মানেই হয় না। পরের দিন আমি আমার শ্বশুরবাড়ি গেলাম। দেখলাম বাড়িতে আমার মেয়ে দুইটা নেই, সাথে শাশুড়িও নেই। স্বামীকে জিজ্ঞেস করলাম, আমার মেয়েরা কোথায়? তখন আমার স্বামী উত্তরে বলল, তার দাদির সাথে ওর নতুন মাকে দেখতে গেছে। আমি তখন রেগে কাঁদতে কাঁদতে বললাম, সাহসে তোমার মা আমার নিষ্পাপ দুইটা বাচ্চাকে সাথে নিয়ে এমন নষ্টামি করতে গেছে? স্বামী তখন রেগে ছ্যাঁত করে উঠে বলল, মেয়ে দুইটা তোর নাকি রে? আমি তখন বললাম, হ্যাঁ, মেয়ে দুইটা আমার, শুধুমাত্র মেয়ের জন্যই তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ। আমার স্বামী তখন বলল, মেয়েদের জন্য তোকে ডিভোর্স দিচ্ছি না, ডিভোর্স দিচ্ছি তুই কখনো ছেলে সন্তান জন্ম দিতে পারবি না এই জন্য, আর আমার মা তোকে একদমই সহ্য করতে পারে না। আমি তখন বললাম, এ যুগে এসেও তুমি বুঝতে পারছো না, দোষটা আমার না, দোষটা তোমার, তোমার দিক থেকেই ছেলে সন্তান আসে না। তখন আমার স্বামী অট্টহাসিতে বলল, শুধু নতুন বউটা বাসায় আসুক, তখন আমার দেখবি বছরে বছরে ছেলে সন্তান হচ্ছে, তখন বুঝবি দোষটা কার। কিছুক্ষণ পর আমার শাশুড়ি বাসায় আসলো। আমার শাশুড়ি এসে বলল, এই সাত সকালে এখানে আসছিস কেন, মেয়েদের নেওয়ার জন্য? সেদিন আমার মেয়ে দুটাকে নিয়ে আমি আমার বাবার বাড়ি চলে আসলাম। এর মাঝে আমাদের ডিভোর্স হয়ে যায়। আমার ডেলিভারি দিন ঘনিয়ে আসে। আল্লাহর রহমতে আমি একটা পুত্র সন্তানের জন্ম দিই। আল্লাহ তাআলার একই লীলা খেলা, সব কিছু আমার কাছে স্বপ্নের মতো লাগলো। আমার পরিবারের সবাই খুশি ছিল, মন ভরে আল্লাহর কাছে দোয়া করছি। এর কিছুদিন পরে শুনতে পেলাম আমার প্রাক্তন স্বামীর নতুন বউ নাকি মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। এখন পাড়া প্রতিবেশীদের মুখে শুনি তারা মা ছেলে দুজনেই মিলে নাকি সেই বউটার সাথে ঝামেলা করতেছে। যা হয়েছে আমার জীবনে আলহামদুলিল্লাহ, ওইরকম বেঈমান পুরুষের মুখ যেন আমার দ্বিতীয়বার আর দেখতে না হয়।